Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো রবিবার, চৌঠা আগস্ট। আগের ভিডিওটা তো আপনারা দেখেছিলেন যে বাবানের জন্মদিন, কিন্তু জন্মদিনের তো এখনো সেইভাবে গিফটগুলো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কিন্তু ঘুরতে গেছিলাম যে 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 জায়গাগুলোতে, সেগুলো আপনারা হয়তো দেখেছেন, কিন্তু তাই আজকে ওই জন্য বাবানকে নিয়ে বসেছি সেই গিফটের মেলাগুলো দেখানোর জন্য। হয়তো খুব বেশি গিফট না, অল্পই কয়েকটা আছে, তবুও যে কটা আছে আপনাদের সঙ্গে সে কটা শেয়ার করবো। আপনাদের সঙ্গে তো সবই আমরা শেয়ার করছি, আমরা কোথায় কখন যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি। তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটা। তাহলে গিফটগুলো আবার একটা একটা করে আপনাদের সামনে আনি। এই সাদা জামাটা, এই জামাটা দিয়েছে বাবানের দাদু, মানে হচ্ছে মেসোমশাই, দাদার বাবা দিয়েছে এই জামাটা। আসলে মেসোমশাই যখন বাবানের জন্মদিনের সময় এসেছিল তখন দিদির কাছে টাকা দিয়ে গেছিল যে ওর জন্য অন্তত কিছু কিনে দেওয়ার জন্য। তার দিদি তখন আর সেই মুহূর্তে বেরোতে পারেনি, তার হয়তো তিন চার দিন পরে বেরিয়ে এই শার্টটা বাবানের জন্য কিনে নিয়ে এসেছে। আর বাবানের এই জামাটা ভীষণ পছন্দের, ও কোথাও যখন ঘুরতে টুরতে যায় না তখন এই জামাটাই আপনারা খেয়াল করবেন, বেশিরভাগ ও এই জামাটাই পরে যাবে বা পরে যায়। এই দেখুন সেই জামাটা, জামাটা কি সুন্দর না, কেমন লাগছে জামাটা একবার আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন পরের গিফটটা তাহলে দেখানো যাক। এই যে বাবা, এই টেবিলটা, এটা দিয়েছে হচ্ছে মেসোমাসি, আমার মেসোমাসি এসেছিল জন্মদিনের সময়, আপনারা দেখেছেন।
গাড়ি।
তা বাবানের টাকা দিয়ে গেছিল কিছু কেনার জন্য। তা ও বললো যে আমার অনেক জামা প্যান্ট আছে, আমি আর জামা প্যান্ট নেবো না মা, তুমি আমাকে অন্য কোনো কিছু একটা কিনে দাও যেটা আমার দরকার। তা দিদি তখন জিজ্ঞেস করলো তাহলে তুই কি নিবি? তো বললো যে তাহলে আমাকে একটা বই খাতা রাখার জন্য একটা টেবিল কিনে দাও, কারণ এত এত বই খাতা চারিদিকে সব ছড়ানো ছিটানো থাকে। ওই জন্য দিদি বললো যে তাহলে চল একটা বাবান ভালো একটা টেবিল অর্ডার দেই, তাই এই জিনিসটা অর্ডার দিয়েছে। বাবান তোর এটা পছন্দ?
হুম,
বই খাতা রাখতে পারবি তো, পড়ে যাবে না তো?
না, নিচে তো স্ট্যান্ড,
ঠিক তো? নিচেও রাখা যাবে, ওপরেও রাখা যাবে।
নিচে দেখো স্ট্যান্ড, স্ট্যান্ড ওই নিচে।
কোথায় আছে স্ট্যান্ড? ও, আর নিচটা হচ্ছে এরকম, বেশ ভারী আছে জিনিসটা। না, কোলে নিয়ে বসে থাকো এটাকে, কোলে নিয়ে বসে থাকো।
আর একটা রয়েছে এই যে ওয়ার্ড্রপ, আর একটা রয়েছে এই যে ওয়ার্ড্রপ, কিন্তু এতেও হচ্ছে না, এর থেকেও সব বেরিয়ে আসছে ওই জন্য।
দেখা ওয়ার্ডরোবটা দেখা, ওর বই খাতাগুলো কোথায় রাখে সেটা একবার দেখার বল। কথা বল, জোরে বল।
এই যে এইটার মধ্যে পুরো ভর্তি হয়ে গেছে, রাখার জায়গা নেই, মানে এইগুলো আরও এক্সট্রা সব, মানে যেগুলো রয়েছে এই যে সবগুলোই মোটামুটি ড্রয়িং, তারপরে যা যা রয়েছে সব ভর্তি হয়ে গেছে।
আরে আরে জিওমেট্রি বক্স, এই জিওমেট্রি বক্স।
দেখা দিকেও দেখাচ্ছে।
ওই জন্য আর মানে প্রতিদিনের বই খাতাগুলো সবসময় ওই ওয়ার্ড্রপ থেকে টেনে টেনে বের করা তো মুশকিল হয়ে যায়, বাবান খুঁজে পায় না সেইগুলো।
হয়তো বেশি কিছু হয়তো বই খাতা ধরবে না, তবুও অনেকটাই মোটামুটি ধরে যাবে এখানে।
না আসলে স্কুলে যেগুলো নিয়ে যায়, তারপর পড়ার বই খাতা সঙ্গে সঙ্গে যেগুলো দরকার থাকে সেইগুলো ওইটা রাখার জন্য ওই জিনিসটা কেনা কেনা হয়েছে।
চলুন এরপরে যাব তিন নম্বর গিফট দেখতে।
ধরে রাখ, ধরে রাখ, এক হাতে ধরে রাখ, আর এক ও পারবি না তো না অন করতে।
হুম নিচে রাখতাম।
অন করেছিস? নম্বর গিফটের গল্প নিয়ে, গিফট আগে দেখে নিন, এর পেছনে একটা গল্প আছে। জন্মদিনের দিনকে না, জন্মদিনের দিন না, জন্মদিনের আগের দিনকে বা দাদা অনেকবার জিজ্ঞেস করেছিল, মানে বাবানের বাবা ওকে অনেকবার জিজ্ঞেস করেছিল যে বাবা তোর তো জন্মদিন, তা তুই কি নিবি আমার কাছ থেকে, কি দেবো, তোর কোনটা লাগবে? তো ও এক কথা বলে দিয়েছিল আমার কিছু লাগবে না। এরম বাচ্চা আপনারা খুঁজে পাবেন কোথাও? এরম সাশ্রয়ী বাচ্চা, এরম যেটাই মানুষ তো ওরে তো জিজ্ঞেস করছে যখন, তখন ও তো বলে যে আমার এটা লাগবে ওটা লাগবে, কত কিছু মানুষের দরকার থাকে। ও এক কথা বলে দিয়েছে আমার কিছু লাগবে না। তো তা বললে কি আর হয়? তো তখন দাদা আবার জিজ্ঞেস করছে বাবা তুই বল তোর কি লাগবে, আমি তোরে সেটা দেবো। তো ও বললো, তখন অনেকবার করে জিজ্ঞেস করা হয়েছে, ও তখন বললো যে তাহলে আমাকে একটা কাজ করো, আমাকে ডায়মন্ড প্লাজায় নিয়ে চলো, নিয়ে গিয়ে আমাকে গেম জোনে একটু এক ঘন্টা হোক দু ঘন্টা হোক আমাকে গেম, ওই টাইম জোনে গিয়ে এক ঘন্টা হোক দু ঘন্টা হোক আমাকে একটু গেম খেলে নিয়ে আসবে।
গেম জোন না টাইম জোন?
বাবান যায় মাঝে মধ্যেই, হয়তো দু মাস তিন মাস পর পর হয়তো একবার করে হয়তো যায়, কিন্তু ওর ভালো লাগে ওই জায়গাটায় যেতে। তা ওখানে গিয়ে বাবান কি গেমটা ছিল, কি গেম ছিল ওখানে গিয়ে?
হুম জয়স্টিক।
জয়স্টিক না কি একটা গেম ছিল, আমি অতটা জানিও না, আমি সেই সময় যাইনি, গেছিলো দিদি দাদা আর বাবান তিনজনে মিলে গেছিলো। আমার দোকান ছিল বলে আমি সে সময় যেতে পারিনি। তা ওখানে গিয়ে খেলে এই যে জিনিসটাকে উদ্ধার করে নিয়ে এসেছে ওখান থেকে। একটাই পেয়েছিস বল?
ওটা ওটার পেছনে ওর বাবা ওটার পেছনে ওর বাবা ছিল। আমিও ট্রাই করেছি কিন্তু পারিনি, কিন্তু আমি যে মুহূর্তে ছেড়ে দিয়েছি সেই মুহূর্তে দাদা আবার ওইটা দিয়ে তুলে এইটা পেয়েছে।
ওই যে এরকম করে যেটাকে তোলে,
হ্যাঁ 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 হ্যাঁ। এইটা হচ্ছে বাবানের, এটা হচ্ছে বাবানের ফার্স্ট গিফট, মানে ডায়মন্ড প্লাজার থেকে এটা ফার্স্ট গিফট পাওয়ানো হচ্ছে।
ও বাটন और वो जॉयस्टिक।
আবার ওরা ওখানে তাও কত হবে, দেড়শো, এক দেড়শো টাকা বা দুশো
কত দাম হবে তাও এটা?
না, টু হান্ড্রেড টু হান্ড্রেড
টাকা হয়তো হবে।
দেড়শো দুশো হবে, একশো টাকা হবে না।
ফিফটি।
কিন্তু দু হাজার টাকার খেলে দুশো টাকার একটা গিফট পেয়েছি।
তবুও তো কিছু তো সেই অর্জন করে নিয়ে এসেছে।
হ্যাঁ, সেটা ওই বাচ্চাদের বাচ্চাদের পক্ষে, হ্যাঁ।
বাচ্চা মানুষের মন, ওর তো ভালো লাগছে আমি ওইটুকু আনতে পেরেছি, আমার ভালো লাগছে গেমটা খেলে।
হুম, সে তো ঠিক কথা।
ও তো আর বুঝবে না যে কতটা কি হয়েছে না হয়েছে।
কিন্তু আমি চেষ্টা করেছিলাম যে বড় বড় টেডিগুলো, কিন্তু ওগুলো আর পেলামই না। আমি ভাবলাম যা খেলেছি যা টাকা দিয়ে,
বাবা এরপরের দিন যখন যাবি আমাকে একবার নিয়ে যাবি, আমি কি অন্তত একবার চেষ্টা করে দেখবো পারি কিনা।
বড়টা চেষ্টা করবি তাহলে।
বড়টা চেষ্টা করে দেখবো, কিন্তু বড়টা আবার বেরোবে না তো, বেরোবে না তো, ছোট ছোট কিছু আনতে হবে।
পা হয় না তো, পারা যায় না।
ना वो हम्म
পান্ডা না এটা দেখতেও বেশ কি সুন্দর।
হুম। ওটা যখন পেয়েছি আমরা, ওরা ওখান থেকে একটু এ যে স্টাফগুলো থাকে
अरे बैम्बू, अरे बाम्बू।
হ্যাঁ
ওখানে একটা ভাই ছিল খুবই ভালো, তা আবার ওকে আবার গিফটটা দিয়ে আবার বলছে হ্যাপি বার্থডে বলে আবার ওকে এ করলো, বুঝতে পেরেছে ওরা।
ও
আমরা বলছিলাম
और
বলেছিলি জন্মদিন,
যে হ্যাপি বার্থডে, হ্যাঁ হ্যাপি বার্থডের গিফট এটা একটু বলছিলাম, তখন বললো
और बैग के अंदर दिए थे टाइम जोन का बैग, बैग के अंदर।
হ্যাঁ টাইম জোনের থেকে একটা ব্যাগের মধ্যে করে আবার।
তাই ব্যাগের মধ্যে করে দিয়েছিল।
और वो बैग में कहाँ छिड़ गया था।
হ্যাঁ,
যা
ও তো তোর কাগজের পেপার যে ব্যাগগুলো।
তাহলে এখন অবধি কটা হলো? জামা হয়েছে গিফট, ওই বইয়ের টেবিলটা হয়েছে, আর একটা হলো পান্ডা।
পান্ডা হয়েছে, পান্ডাটা।
চলুন দেখতে থাকুন এরপরে আর কি কি গিফট পেয়েছে। এরপরে গিফটটা তো হচ্ছে দুর্দান্ত, একেবারে আমার মনের মতো।
বাজাতে পারি না, কিন্তু খুব শখ ছিল একসময় বাজাবো। ওই জন্য যখন প্রথম চাকরি করতে গেছিলাম, চাকরি করে সেখানকার ওই প্রথম মাসের মাইনেটা দিয়ে একাই চলে গেছিলাম। দিদি ছিল বারাসাতে, তখন দিদিরা বাজার, এই বাজারে বলছি, বারাসাতে তখন দিদিরা থাকতো। আর আমি এদিক থেকে গেছিলাম একা। মা বলেছিল যাস না, পরে আমি তোকে নিয়ে যাবো। আমি বললাম না, আমার ছুটি আছে, সেদিন রবিবার ছিল। আমি বললাম আমার ছুটি আছে যখন আমি চলে যাই। দিদি বললো তুই আয়, তুই তো এক বাসেই আসবি বারাসাতে। ডিএনএ এইটে করে গেছিলাম এখান থেকে। এবার গিয়ে সেখান থেকে এই জিনিসটাকে কিনে নিয়ে এসেছিলাম আমার প্রথম মাসের আয়ের টাকা দিয়ে এই গিটার। আমার ভীষণ গিটার বাজানোর শখ ছিল, কিন্তু এই এরকমভাবে ধরে বাজাতে বাজাতে এত লাগে না আঙুলগুলোতে, আর সেইভাবে তখন সময়ও আর ছিল না যে গিটারটা নতুন করে শিখবো। ওই জন্য পরে যখন গিটারটা ঘরে পড়েই রয়েছে, আর বাবান যখন আস্তে আস্তে ওর এইটার উপরে একটুখানি সেই আগ্রহটা আসলো, তা আমি তখন বললাম যে দিদিকে তুই নিয়ে যা, তুই নিয়ে গিয়ে ওকে অন্তত শেখা, আমি পারিনি, তোরও গান করার ইচ্ছা ছিল, তুইও সেটা পারিসনি, অন্তত ওরে শেখা, ও অন্তত আস্তে আস্তে করে ওর সেই ইচ্ছাটা পূরণ করতে পারবে, যে ওর গিটারের প্রতি এত টান। তাই
না, গান করার ইচ্ছাটা ছিল না, পারিনি সেটা তো না, কিন্তু ওই যে আমার হারমোনিয়াম, এবার তবলাটাও আমি কি কিনেছিলাম, বাবান বারাসাতে থাকলে তবলা তবলাটাও শেখানো হচ্ছিলো, কিন্তু এখানে এসে আমি আর তবলার স্যারের সঙ্গে যোগ মানে যোগাযোগ করতে পারিনি। এবার যে স্যারের সঙ্গে আমি যোগাযোগ করছিলাম আর কি, এত দূরে আসবে না, মানে বাবান যেখানে বারাসাতে শিখতো, এবার ও এখানে গিটারটা দেখে বাবান বলছে আমি তাহলে গিটারটাই শিখবো। এবার যেই বললো যে আমি গিটারটা শিখবো, তাহলে তখন আমি বললাম তাহলে ঠিক আছে, মামার গিটারটা আমি এক্ষুনি কিনে দেবো না, মামার গিটারটাই তুই শেখ। কিন্তু ও তো তখন এত ছোটো, আর গিটারটা নিয়ে সামলাতে পারতো না।
আর এই এত বড় গিটার একটা বড় মানুষের মতো ব্যবহার করার।
তখন আমি কি করতাম, ওই হাতের ওইখানে বালিশ দিতাম, দিয়ে উঁচু করে হাতটা যাতে না পড়ে যায়, এরকম করে করে
ও মামা, মামা
ধর
শেখানো হয়েছে।
एक वीडियो है তো।
একবার, একবার গিটারটা ধর, ধরে দেখা,
এখনও আয়ত্ত করতে পারে না, সেই জন্য
যা যা।
বাজা একটুখানি।
সারগামটা বাজাও।
এখনো আয়ত্ত করতে পারছে না, ঠিক করে ধরতে পারে না, এত বড় গিটারটা। কাছে আয়, ওকে দেখা জোরে। সারগামা এটা সারগামটা
এবার সেই জন্য হ্যাঁ, এইবার ওই জন্য কী করেছি, এখনও পর্যন্ত পারে না বলে ওই জন্য ওর যে টিচার আছে সেও বললো আর আমিও বললাম যে না তাহলে আমি একটা ছোটো গিটার একটা কিনে দিই। ও যখন বার্থডেতে ওর একটা কিছু দিতেও হবে গিফট গিফটের, তা আমি বললাম ওর বাবাকে তুমি তাহলে গিফট এটা গিটারটা কিনে দাও।
তাই বলে এই নতুন গিটারটা আবার কেনা হয়েছে।
আর ওই গিটারটা বাবা নিজেই পছন্দ করেছে, এই কালার, এরকম সাইজ সবকিছু
হ্যাঁ, আর ওর এই এই সাইজটা ঠিক আছে। এবার ভাইয়ের ওই গিটারটা কি অনেকটা বড়, ও এখনও পর্যন্ত ওটা সামলাতে পারে না।
সামলাতে পারতো না নিয়ে, তাও ওই গিটারটা দিয়ে প্রায় এক বছরের বেশি শিখেছে, তাই না?
ও মামা, ও
এক বছর হবে তো,
ছিরি।
এক বছর না, তিন বছর।
তার তিন বছর মতন মনে হয় গিটারটাতে শিখেছে। তার লাস্টে পড়া হচ্ছিল না, বাবা জোর করে ধরেছে, বাবা তোর একটা কিছু দেবোই আমি, তুই কি নিবি?
না, ওর বাবা বলেছে আর আমিও বলেছি।
তারপরে টাইম জোনে নিয়ে গেছিলো, আর নিয়ে গিয়ে তারপর ওখান থেকে দমদম থেকে গিয়ে ওই গিটার কিনে নিয়ে এসছে।
হ্যাঁ, ওই গিটারটা
তো যাই হোক, ওর একটা কাজে কাজে হচ্ছে। ওর ম্যামও বলছে এবারে যে এবার ওর হাতের সাইডটা মাপের মধ্যে এসেছে, আর ও জিনিসগুলোকে আবার আস্তে আস্তে করে তুলতেও পারছে, যে গানগুলো দিয়ে যাচ্ছে বা সারগামগুলো দিয়ে যাচ্ছে সেগুলোকে আস্তে আস্তে তুলতেও পারছে। তা আজকে হয়তো সেটা শোনাতে পারবো না, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু আপনাদেরকে এর পরে কোনো না কোনো একটা ভিডিওতে আমি শোনাবো বাবান যে যেটুকু তুলেছে এই বয়সে সেটুকু আপনাদের সামনে আমি শেয়ার করব।
অন্য আর একদিন বাবার অনেকগুলো গানই তুলেছে, সেইগুলো সব কটাই মোটামুটি একটা ওইটা দিয়েই একটা ভিডিও আনা হবে যে বাবান কটা গান তুলেছে।
হ্যাঁ, সেখানে সবগুলো দেখানো হবে।
তা আজকে এক্ষুনি, হ্যাঁ,
বা দিদিও তো হারমোনিয়ামে গান তো মোটামুটি তুলেছে খানিকটা, তখন ওইটা একবার আপনাদের সামনে তুলবো।
এইগুলো আমাদের খুব শখ ছিল আমার মায়ের, আর হচ্ছে এইগুলো আমাদের খুবই শখ ছিল আমার মায়ের, কারণ আমার মা এইগুলো খুবই চেষ্টা করেছিল আমাদেরকে গিয়ে গান করানোর বা ভাইয়ের গান শেখানোর, আঁকা শেখানোর। আমার বাবা খুবই ভালো আঁকা পারে, আঁকতে পারে। এবার এইগুলো আমার মায়ের শখ ছিল বলে ওই জন্য এখন আমরাও একটু একটু করে সেই আবার প্র্যাকটিস করা শুরু করেছি। এখন বাবানের তবলার সেটটা পেলাম না বলে সেই জন্য আবার গিটারের সেটটা, গিটারের একটা ম্যাম দেখেছি, ভালো, খুবই ভালো, মানে ও সুস্মিতা আসে, খুবই ভালো শেখায়। আর আমি আবার এখন আবার মানে অনেক দিন হারমোনিয়ামটা পড়েছিল, হারমোনিয়ামটা ওই জন্য আমি আবার একটু প্র্যাকটিস করার জন্য, মানে অনেক বছর শেখার পরে আবার পনেরো ষোলো বছর আমার আবার বন্ধ করা ছিল।
আর সত্যি কথা বল,
তারপরে এই গ্র্যাজুয়েশান করার পরে বিয়ে হয়ে গেছে, তারপর বাবান হয়েছে, আমরা এদিক ওদিক করে ট্রান্সফার হতে হয়েছে, সেই জন্য আর এইসব আর হয়নি।
সোজা করে থাক ক্যামেরা সোজা।
আবার এখন মোটামুটি এই এক বছর হচ্ছে আবার হারমোনিয়ামটা চর্চা করছে। সেও একদিনকে আপনাদের সামনে যদি আপনারা যদি চান তাহলে সেদিন একদিন নিয়ে আসবো গানের ভিডিও।
আর সত্যি কথা বলতে আমরা আমরা আমাদের ডেইলি যে কাজগুলো থাকে এক একটা মানুষের, সেই কাজের পরে যেটুকু সময় পাই, অন্তত আমি মনে করি এই জিনিসগুলোকে নিয়ে না থাকা খুব ভালো। নিজের মাইন্ডটাও ফ্রেশ থাকে, মনটাও ভালো থাকে, সব দিক থেকে ভালো। কারণ কোথায় কি হচ্ছে সেসব দিকে কোনো কান না দিয়ে এই জগৎটাকে নিয়ে থাকাটা অনেক শান্তির, অনেক ভালো। এবার আপনারাও সেটা বলবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, সেটা আপনাদের ওপরই ছেড়ে দিলাম। চলুন,
আমার ভাইও গান শিখেছে, আমিও শিখেছি, এমনকি আমার হাজব্যান্ডও, তোমাদের দাদা ভাই, দাদাবাবুও তবলা বাজা, হ্যাঁ তবলা শিখেছে।
তবলা শিখেছে। দেখা করুন, এটা হচ্ছে বাবানের জন্মদিনের একদম লাস্ট গিফট। আমিও জানি না এখন গিফটটা কি আছে, তবে শুনেছি দিদির কাছে যে জন্মদিনের সময় আমার বাবা বাবানের জন্য টাকা দিয়েছিল যে কি কিনে দেবো, ওর পছন্দ হবে কি না, বা ওর হয়তো একই জিনিস আবার হয়তো দুবার হয়ে যাবে, তার জন্য দিদির কাছে টাকা দিয়েছিল। তো দিদি তখন বললো যে বাবানের তো জামা প্যান্ট তো আমি ওর বাবা মাঝে মধ্যেই কিনে দিচ্ছি, আমিও কখনো দিচ্ছি বাবানকে কিনে টুকটাক কিছু যতটা পারি। তা দিদি বলেছে তার থেকে বরঞ্চ একটা অন্য কিছু দিই যেটা আমার দরকার পড়বে, কিন্তু আমি এখনো জানি না এর মধ্যে কি আছে। তবে দিদি বললো পুজোর সংক্রান্ত কোনো একটা জিনিস আছে। তা চলুন তাহলে এটাকে আগে আনবক্সিং করা যাক। আর এটাকে আমি আনবক্সিং করবো না, এটাকে করবে বাবান আনবক্সিং, কারণ ও এই সমস্ত পার্সেল আনবক্সিং করতে বিশাল ভালোবাসে। চলুন কাট,
হ্যাঁ ততক্ষণে আর একটা কথা বলি, বাবানের আরও দুটো জামা প্যান্ট পাওনা হয়েছে, সেটা হচ্ছে বাবানের মামা দিয়েছে, সেইগুলো পরা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, বাবান ওগুলো পরে ফেলেছে।
তাড়াতাড়ি কাট,
চলুন তাহলে দেখা যাক এর মধ্যে কী রয়েছে।
ওইভাবে না। হ্যাঁ
যেটা দিয়েছি সেটাই এসছে তো, নাকি অন্য কিছু এসছে, দেখা যাক।
আমিও তো জানি না কি দিয়েছিলিস।
ও মা ঘন্টা
দিয়েছিলাম তো যেটা, হ্যাঁ না ঠিকই এসছে।
আমি একটুখানি হাত লাগাই, আমার পার্সেল আনবক্সিং করতে হেভি লাগে।
এটাকে বাজাতে হবে তো তাহলে একটা প্লাগের ওখানে, বাবান ওই তোর তোর বইয়ের ওইখানে।
দাঁড়া আগে দেখিনি, আগে দেখিনি। এই যে এরকম একটা ঘন্টা মতন এসেছে। ও এটাকে যেটা বলা হচ্ছে, দাঁড়ান বলছি, অটোমেটিক পূজা বেল।
অটোমেটিক পূজা করবে।
এই যে লেখাও রয়েছে অটোমেটিক পূজা বেল।
হুম হুম
দেখা যাচ্ছে কতটা কি দেখা যাচ্ছে আমি জানি না, দেখা একটু ভালো করে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন বাবা এবার খুলুক এটাকে, ছুরিটাকে দে।
এটা তো তাহলে তো প্লাগে দিতে হবে, প্লাগে দিলে তবেই তো বোঝা যাবে। এটা আবার সেট করতে হবে নাকি? ও আচ্ছা প্লাগটা, আচ্ছা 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 আচ্ছা।
এই যে প্লাগ দিয়েছে, আর ওদিকে হচ্ছে মেন জিনিসটা খুঁজে খুঁজে আমার দিদি হচ্ছে সব খুঁজে খুঁজে পিকুলিয়ার জিনিসগুলোকে খুঁজে খুঁজে বারও করে। ও এরকমই, ও যত সব পিকুলিয়ার পিকুলিয়ার টাইপের জিনিসপত্রগুলোকে খুঁজে খুঁজে বার করে রেখে দেয়।
না আমি যেগুলো কাজের জিনিস আমি সেইগুলোই নেওয়ার চেষ্টা করি,
দেখে তো লোকে পিকুলিয়ার জিনিসই বলবে।
যেগুলো কাজের জিনিস আমি সেইগুলোই নেওয়ার চেষ্টা করি।
দাও লাগা দাও দাও।
জামা প্যান্ট তো সব সময় তো হয়, জামা প্যান্ট তো এই টুকটাক বেরোলেই কেনা হয়, অনলাইন থেকে নেওয়া হচ্ছে, মোটামুটি সব দেওয়া হচ্ছে। এখানে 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 দাও, এখানে দাও বাবান, ওই প্লাগটায় দাও, তোমার ওই প্লাগটায় দাও।
লাগো।
দেখি কেমন বাজে এখন, এটাই হচ্ছে, দেখিস।
বাবা না ওখানে একাই ওস্তাদ এই সমস্ত জিনিস সেটিং করার জন্য, কারোর লাগে না।
ঘন্টাটা কি
হেভি সুন্দর তো। এই এইটা তো হেভি সুন্দর। তাহলে এবার এবার জন্মাষ্টমীতে বেশ ভালোই তাহলে পুজোটা করা যাবে। বেশ ভালোই হয়েছে।
বল, ঘন্টাটা কি রকম?
না আমি ভাবছিলাম কেমন আসবে না আসবে, প্রথমবার দিলাম, কিন্তু বেশ ভালোই হয়েছে ঘন্টাটা।
স্টপ কর।
যাক এবার জন্মাষ্টমীর সময় তাহলে এটা কাজে লাগানো যাবে। আমার গোপুর একটা জিনিস হলো, বাবানের গিফট হলো, কিন্তু সেই সঙ্গে গোপুরও এরকম হয়ে গেল একটা গিফট।
আর এখনো আরেকটা জিনিস বাকি আছে।
কোনটা
কোনটা? এখন আরেকটা জিনিস বাকি আছে।
আবার কি?
ক্যামেরাটা ধর, আমার দিকে ঘুরিয়ে ধর।
ও আচ্ছা, এটা কিন্তু বাবানের গিফট নয়,
এইটা বাবানের গিফট। আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
এটা বাবানের গিফট নয়।
এইটা বাবানের গিফট না, এটা হচ্ছে দিদির গিফট। কারণ এই কদিন আগে,
लेके जाना अच्छा लगा।
কারণ হচ্ছে এই কদিন আগে হয়তো সপ্তাহখানেকের মধ্যেই দুটো গ্যাস একসঙ্গে চলে গেছে। শেষ, দুটো গ্যাস একসঙ্গে, কি খাবো জানি না। এবার ওর ইন্ডাকশান রয়েছে, তো পুরোনো ইন্ডাকশানটা বার করা হয়েছে। সে পুরোনো ইন্ডাকশানে বার করলে সামান্য জল ফুটতেই আধ ঘন্টা মতো সময় লেগে যাচ্ছে।
না না ওটা হতো না, কারণ হচ্ছে ইন্ডাকশানটা হাত থেকে পড়ে গেছিলো, দিয়ে আবার ওটাকে রিপেয়ারিং করা হয়েছে, তো ওই জন্য ইন্ডাকশানটার অতটা আর অত ভালো ছিল না। এইবার সে বসিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে, তাতে মনে হয় দু ঘন্টা হয়ে যাচ্ছে, ভাত হতেই সময় লেগে যাচ্ছে, ভাত হতেই সেই দু ঘন্টা সময় লেগে যাচ্ছে, আর কি রান্না করব।
বল বল, অত লজ্জা পাওয়ার কিছু নেই।
তারপরে আর কি ওর বাবানের বাবা বললো তাহলে একটা ইন্ডাকশান তাহলে নিয়ে আসি। যেদিনকে নিয়ে এসছে সেই দিন থেকেই আমার এবার পুরোনো ইন্ডাকশানটা আবার ঠিক হয়ে গেছে, মোটামুটি ওতে রান্না করে খাওয়া হচ্ছে। তাই আমি বললাম তাহলে আর এটা যখন নিয়ে এসছে তখন এটা রেখেই দিই, এটা তাহলে আমার ঠাকুরের কাজে, ঠাকুর ঠাকুরের কাজের জন্য আমার একটা ঠাকুরের রান্নার জন্য একটা ছোটো সিঙ্গেল ওভেন আছে, তা সেটাও বাবানের জন্মদিনের সময় পাওনা, বাবানের ফাইভ ইয়ার্স বার্থডের সময় পাওনা হয়েছিল সেটা আমার, সেটা আমার এক মামা দিয়েছিল, কিন্তু সেইটাও দিয়ে রান্না হয়। তবে সিঙ্গেল তো আমার অনেকক্ষণ সময় লাগে ঠাকুরের সব রান্না করতে, তা ভালোই হলো তাহলে এই নতুনটা রেখে দেবো, তাহলে দুদিকে দুটো থাকলে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, কারণ সামনেই জন্মাষ্টমী আসছে, তখন আবার সব কিছু দেখানো যাবে জন্মাষ্টমীর সময়।
তখন নতুন ইন্ডাকশানটা বার করবি আর পুরোনোটা?
হ্যাঁ তখন ওই জন্য রেখে দিয়েছি। আবার ওর সঙ্গে কড়াই, হাতা, খুন্তি সব নিয়ে এসছে দাদা। পুরোনোটা কি, পুরোনোটাও তো আমাদের আঁশের মধ্যে লাগানো হয়, ওটা তো রান্না করা হয়, আর সেই জন্য এই নতুনটা রাখা হয়েছে, নতুনটা রাখা হয়েছে সেই জন্য।
চলুন তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এখন বাবান রেডি হচ্ছে, বাবান এখন যাবে ম্যামের কাছে।